coochbehar Lok Sabha কেন্দ্রে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে বুধবার সন্ধ্যায় দিনহাটা পাঁচমাথার মোড়ে নির্বাচনী সভায় বক্তব্য রাখলেন বিজেপি মুখপাত্র শঙ্কুদেব পান্ডা, বিজেপি নেত্রী মাফুজা খাতুন প্রমুখ। এদিন তাদের বক্তব্যে তীব্র কটাক্ষ উঠে আসে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর বিরুদ্ধে। তৃণমূল কর্মী রতন বর্মন খুনে অভিযুক্ত তিনি বলে এদিন বক্তব্য রাখতে গিয়ে অভিযোগ করেন শঙ্কুদেব পান্ডা। এছাড়া উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সবসময় হাফ প্যান্ট মন্ত্রী বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে কটাক্ষ করেন বলে তার প্রতি তীব্র নিন্দা ছুড়ে দেন মাফুজা খাতুন।
সেই তৃণমূলের বন্ধুদের বলবো যে রতন বাবুর খুন হয়েছিল মনে আছে তৃণমূলের সহিত, আমি যদি ভুল না করি, রতন বাবুকে যে খুন করেছিলেন তার প্রিন্সিপাল অ্যাকিউজ, প্রধান অপরাধীর নাম উদয়ন গুহ, উদয়ন গুহ, উদয়ন গুহ, উদয়ন গুহ, উদয়ন গুহ, উদয়ন গুহ। আপনাকে বলছি উদয়ন বাবু, নিশীথ প্রামাণিক এক সময় আমার মতো তৃণমূল করেছিল, পাপ করেছিল, প্রায়শ্চিত্ত করছে। আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি, নির্বাচনী ব্যবস্থা শেষ হওয়ার পর ওই কেসের তদন্ত যেখানেই থাকুক না কেন খুঁজে বার করব। আর তৃণমূল কংগ্রেস কর্মী খুনের দায়ে তৃণমূলের মন্ত্রীকে সঠিক জায়গায় নিয়ে যাব, সঠিক জায়গায় নিয়ে যাব, সঠিক জায়গায় নিয়ে যাব, যেখানে আপনার চারজন বন্ধুরা রয়েছে। ভাই, একটা সভা করতে দেবে না?
কটূক্তি করেন, কটূক্তি করেন, ওনার চুল নিয়ে, ওনার শারীরিক গঠন নিয়ে করে না, অনেক কথা বলে, অশালীন কথাবার্তা বলে, অসংসদীয় কথাবার্তা বলে। সেদিন ওইখানে কোন গন্ডগোল করেছে, তার কনভয় অ্যাটাক করেছে। উনি কেন্দ্রীয় মন্ত্রী, আপনি যতই তুচ্ছ তাচ্ছিল্য করুন না কেন, এই এলাকার মানুষ ভোট দিয়ে, এই coochbihar লোকসভার মানুষ, ভোটাররা, খবরেরা, বেকার ছেলেমেয়েরা, কৃষকরা, ব্যবসায়িকরা ভোট দিয়ে তাকে নির্বাচিত করে দিল্লিতে পাঠিয়েছে। তারপরে তো অমিত শাহ ওনাকে ডেপুটি বানিয়েছে। আপনি তুচ্ছ তাচ্ছিল্য করতে পারেন, একবার ওনাকে বলবো, আমাদের মাননীয় মন্ত্রীকে কি বলেন, আপনাদের মন্ত্রী আমাদের মন্ত্রীকে কি বলেন? উনি ভারতবর্ষের মন্ত্রী কিন্তু, আর ইনি রাজ্য মন্ত্রী। উনি বলেন half pant, half pant, half মন্ত্রী, হাফ প্যান্ট মন্ত্রী। তো আমি ওনাকে বলবো, রাজ্য মন্ত্রী যিনি ব্যঙ্গোক্তি করেন, যে আপনি তো জন্ম জন্মান্তর ওই কেন্দ্রীয় সরকার।
এ প্রসঙ্গে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ কার্যত বলে দেন, হাতি ঘোড়া গেল তল, শঙ্কু বলে কত জল। কি বলেন এদের উত্তরে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, শুনবো।
এবং এটাও বলেছেন যে তৃণমূল কর্মী খুনে আপনি মূল অভিযুক্ত এবং ক্ষমতায় আবার যখন নরেন্দ্র মোদী সরকার আসবে এবং এই সেই পুরনো ফাইল খুলবে। কি বলবেন এই বিষয়ে?
ও কিসে দাঁড়াবে? মানে আমি দাঁড়াবো, ও দাঁড়াবো ভোটে?
না, মানে খোলা মাঠে, খোলা মাঠে।
তাহলে রাস্তায়, রাস্তায় কিসে বিতর্ক হবে নাকি ঘুষোঘুষি হবে নাকি গোলাগুলি হবে, কোনটা?
ও তো বলেছে যে বুক খুলে দেবে, গুলিও শেষ হয়ে যাবে। তা সম্ভবত গোলাগুলির প্রসঙ্গে আসছে।
ও ও তো আমার গুলিটা শেষ হয়ে যাবে, কারণ ওর 26 ইঞ্চি বুকে আমার গুলি লাগবে না তো, আমি অত ইয়ে নেই, এম নেই যে 26 ইঞ্চি বুকে গুলি করতে পারবো। ও তো 56-র পাশে 26, ঠিক আছে। আর শঙ্কুদেব পান্ডা এখন বলছে ইয়ে, সেই সময় তো শঙ্কুদেব পান্ডা তৃণমূল করতো, তো সেই সময় আমাকে জেলে দিতে পারলো না কেন? যখন 13 সালে ওই রতন বর্মন ইয়েটা হলো, অভিযোগটা হলো, তা সেই সময় শঙ্কুদেব পান্ডা তৃণমূলের সাথে যুক্ত ছিল, তা সে তো করতে পারতো তো, ও তো তখন মুকুল রায়ের সাথে সাথে ঘোরে, মুকুল রায়ের ব্যাগ ক্যারি করে। আর কত মানে বলে না, হাতি ঘোড়া গেল তল, শঙ্কু বলে কত জল। এখন শঙ্কুদেব এসছে আমাকে চ্যালেঞ্জ দিতে। এর আগে কত বড় বড় নেতা।
মহাশয়কে। এরপর।